অম্বুবাচী 2025 কবে, কখন শুরু হচ্ছে আর কখন শেষ হচ্ছে, অম্বুবাচীর সঠিক সময়সূচি আজকে আমরা জেনে নেব এবং অম্বুবাচীতে কি একাদশী ব্রত পালন করা যাবে, অম্বুবাচীতে কি করবেন এবং কি কি বর্জন করবেন, সেই সকল বিষয় আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এই বছর 2025 খ্রিস্টাব্দে ভারতীয় সময় অনুযায়ী 22শে জুন রবিবার দুপুর 2টো 58 মিনিট থেকে 26শে জুন বৃহস্পতিবার ভোর 3টে 2 ঘটিকায় পর্যন্ত থাকছে অম্বুবাচী। বাংলাদেশের সময় অনুযায়ী 22শে জুন রবিবার দুপুর 3টে 28 মিনিট থেকে 26শে জুন বৃহস্পতিবার ভোর 3টে 51 মিনিট পর্যন্ত অম্বুবাচী নিবৃত্তি অর্থাৎ অম্বুবাচী পালিত হবে। অম্বুবাচী হচ্ছে শাক্তমতীয় ও বাৎসরিক লোকাচার। সৌর পঞ্জিকা অনুযায়ী সূর্য আষাঢ় মাসে মিথুন রাশিতে প্রবেশ করলে বসুন্ধরা মাতা ঋতুমতী হন বলে ধারণা করা হয়। এই সময় প্রচুর বৃষ্টিপাত হয় এবং ধরিত্রী উর্বরতা লাভ করেন বলে ধারণা করা হয় এবং এই 3 দিন কৃষিকাজ বন্ধ রাখা হয়। অসমে কামরূপ কামাখ্যা মন্দিরে দেবীর বিশেষভাবে এই অম্বুবাচী পালন করা হয়। তবে অনেকে এই 3 দিন বা 4 দিন পুজো, জপ, গ্রন্থ অধ্যয়ন, রান্না প্রভৃতি নিষেধ বলে প্রচার করেন। এসব ভগবানের নিত্য সেবার ক্ষেত্রে প্রযোজ্য নয়। ভগবানের সন্তুষ্টির জন্য আমাদের প্রতিদিন ভগবত নির্দেশিত পন্থা অনুসরণ করা উচিত। এই 3-4 দিন একই রকমভাবে ভগবানের প্রতি বিধানে কার্য করা উচিত, অর্থাৎ ভগবানের সেবা পূজা আদি করা যাবে। এবছর 22শে জুন যোগিনী একাদশী ব্রত থাকায় স্বাভাবিকভাবেই সকলে একাদশী ব্রত পালন করেন। এই বিষয়টি অনেকেই জানতে চেয়েছেন যে এই একাদশী ব্রত পালন করা যাবে কিনা এই সময়। হ্যাঁ, অবশ্যই আপনারা একাদশী ব্রত সঠিক নিয়ম বিধি মেনেই পালন করবেন। বাড়িতে ভগবানের নিত্য সেবা পূজাদি যথারীতি চলবে। মায়াপুর, বৃন্দাবন, পুরীধাম সহ সারা বিশ্বের সকল মন্দিরেই ভগবানের নিত্য সেবা পূজা যথারীতি চলবে এই কয়েকটি দিন। তাহলে এই 4 দিন কি কি বর্জনীয়, কি কি করবেন, কি কি করবেন না, আপনারা অবশ্যই সকল প্রকার আমিষ দ্রব্য বর্জন করবেন। মাছ, মাংস, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল প্রভৃতি সকল প্রকার আমিষ দ্রব্য বর্জন করবেন এবং এই 4 প্রকার যে পাপ কার্য রয়েছে, এই 4টি বিধি নিষেধ রয়েছে, সেগুলো আপনারা অবশ্যই পালন করবেন। এই অম্বুবাচী চলাকালীন সময়ে যে কোনো শুভ কাজ করা নিষিদ্ধ রয়েছে। এই সময় কৃষি কাজ, হাল চাষ, গৃহপ্রবেশ, বিবাহ শুভ কাজ আপনারা করবেন না। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ প্রভৃতি পরিহার করবেন। এই 4 দিন কি কি করবেন? ভগবানকে ভোগ নিবেদন করে ভগবত প্রসাদ, মহাপ্রসাদ গ্রহণ করবেন। প্রথম দিন যেহেতু একাদশী রয়েছে, প্রথম দিন অর্থাৎ 22শে জুন অবশ্যই সকলে একাদশী ব্রত পালন করবেন এবং এই কয়েকদিন নিরামিষ আহার বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। বেশি বেশি হরিনাম জপ, গীতা পাঠ, শাস্ত্র অধ্যয়ন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। চেষ্টা করতে পারেন 16 মালা থেকে 18 বেশি মালা হরিনাম করবেন। ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে প্রাতঃ স্নান করবেন, অর্থাৎ স্থান বেঁধে ভোর 3:30 থেকে ভোর 4:30 অথবা ভোর 5টার মধ্যে আপনারা স্নান করে মঙ্গল আরতি, হরিনাম জপ করবেন। ভগবান পূজা অর্চনা, ভোগ নিবেদন, আরতি প্রভৃতি এই 4 দিন যথারীতি চলবে। শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে ভোজন করাতে পারেন বা দান করতে পারেন। আপনার সামর্থ্য অনুযায়ী যত ইঞ্চি আপনি দান করতে পারেন। শুদ্ধ বৈষ্ণবদের শ্রীমুখ থেকে কৃষ্ণ কথা শ্রবণ কীর্তন করবেন।
এই
সময় বিধবা মহিলারা কঠোর নিয়মবিধি মেনেই অম্বুবাচী ব্রত পালন করে থাকেন। তো আপনাদের পরিচিত বা আশেপাশে বিধবা মহিলাদের আপনারা নিজ সাধ্য সামর্থ্য মতো দান করবেন। এই অম্বুবাচী চলাকালীন সময়ের মধ্যে যে কোনো একদিন অবশ্যই আপনার গৃহের ঠাকুরের সিংহাসনে সমস্ত দেবদেবীকে আমদুধের ভোগ নিবেদন করবেন এবং সেই প্রসাদ বাড়ির সকলেই গ্রহণ করবেন। বাড়ির পরিবেশ ঠিক রাখবেন, কারোর সাথে অযথা ঝগড়া বিবাদ কলহ অশান্তিতে জড়াবেন না, নিজের ব্যবহার ঠিক রাখবেন। এই সময় আপনার বাড়িতে আসা অসহায় গরিব দুঃখী মানুষকে বা অবলা জীবজন্তুকে একদম খালি হাতে ফেরাবেন না। নিজ সাধ্য সামর্থ্য মতো তাদের কিছু দান করবেন, তাদের কিছু অবশ্যই খাওয়াবেন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।